আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ মাফি অর্থ কেন নেই। ইকদার অর্থ পাড়া। ওয়া অর্থ এবং। আরেফ অর্থ জানা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। কিদা অর্থ বাঁকা। আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ইন্তাকাসুল অর্থ তুমি অলস। আরবিতে হবে ইন্তাকাসুল, বাংলা অর্থ তুমি অলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো। সেম সেম অর্থ একই। কিদা অর্থ বাঁকা। ইন্তাকাসুল অর্থ তুমি অলস। এস দলিল অর্থ প্রমাণ কি। আরবিতে হবে এস দলিল, বাংলা অর্থ প্রমাণ কি। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উসাক, বাংলা অর্থ এটা নোংরা। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস দলিল অর্থ প্রমাণ কি। দুয়ার অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। মাইসুফ অর্থ না দেখা। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লি অর্থ জন্য। বাইদ অর্থ দূরে। ফি অর্থ আছে। কয়েস অর্থ ভালো। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাজ্জেল অর্থ নামানো। হেনা অর্থ এখানে। কুল্লু অর্থ সব। সাদিক অর্থ বন্ধু।
কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। হাদা মাকান অর্থ এই জায়গা। আরবিতে হবে হাদা মাকান, বাংলা অর্থ এই জায়গা। মাফি অর্থ না বা নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না বা নেই। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম উমর অর্থ বয়স কত। হাদা মাকান অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই বা না। ইজি অর্থ আসা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মুমকিন অর্থ সম্ভবত। এ সাদা অর্থ এটা কি। হাল্লাক অর্থ সেলুন। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিজান অর্থ দাড়িপাল্লা। রুজ অর্থ ভাত। আক্কেল অর্থ খাওয়া। মারিদ অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মাফিসাই অর্থ কিছু নাই। আরবিতে হবে মাফিসাই, বাংলা অর্থ কিছু নাই। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারারা অর্থ জ্বর। লাম্বা অর্থ বাতি। মাফিসাই অর্থ কিছু নাই। আবিয়াত অর্থ সাদা। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। হাদা বাইত অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদা বাইত, বাংলা অর্থ এটা দূরে। হাদা গেদিম অর্থ এটা পুরাতন। আরবিতে হবে হাদা গেদিম, বাংলা অর্থ এটা পুরাতন। আনা মুসিবা অর্থ আমার বিপদ। আরবিতে হবে আনা মুসিবা, বাংলা অর্থ আমার বিপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়েরা অর্থ গাড়ি। হাদা বাইত অর্থ এটা দূরে। হাদা গেদিম অর্থ এটা পুরাতন। আনা মুসিবা অর্থ আমার বিপদ।
আনা মাফি সাউই সুগল অর্থ আমি কাজ করব না। আরবিতে হবে আনা মাফি সাউই সুগল, বাংলা অর্থ আমি কাজ করব না। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। হাদা হুরমা খারবান অর্থ এই মহিলা খারাপ। আরবিতে হবে হাদা হুরমা খারবান, বাংলা অর্থ এই মহিলা খারাপ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মাফি সাউই সুগল অর্থ আমি কাজ করব না। তাইয়েব অর্থ ঠিক আছে। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। হাদা হুরমা খারবান অর্থ এই মহিলা খারাপ। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। হাদা কফিল অর্থ এটা মালিক। আরবিতে হবে হাদা কফিল, বাংলা অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা কফিল অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মুজেন তোয়াম অর্থ খাবার ভালো না। আরবিতে হবে মুজেন তোয়াম, বাংলা অর্থ খাবার ভালো না। মাফি নার অর্থ আগুন নেই। আরবিতে হবে মাফি নার, বাংলা অর্থ আগুন নেই। ওয়াইন রুহ অর্থ কোথায় যাও। আরবিতে হবে ওয়াইন রুহ, বাংলা অর্থ কোথায় যাও। গাছিল গুমাস অর্থ কাপড় ধৌত করো। আরবিতে হবে গাছিল গুমাস, বাংলা অর্থ কাপড় ধৌত করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজেন তোয়াম অর্থ খাবার ভালো না। মাফিনার অর্থ আগুন নেই। ওয়াইন রুহ অর্থ কোথায় যাও। গাছিল গুমাস অর্থ কাপড় ধৌত করো। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। আবগা ইজেজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজেজা, বাংলা অর্থ ছুটি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আবগা ইজেজা অর্থ ছুটি লাগবে।
হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতিফ অর্থ টেলিফোন, জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, সাজার অর্থ গাছ, কাম অর্থ কত।